আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন প্রশ্ন করেছেন, স্বপ্নে প্রেমিককে দেখলে কি হয় জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ বোন, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আপনি যদি স্বপ্নে আপনার প্রেমিক সঙ্গীকে দেখেন তবে এটি শুভ না অশুভ কি ইঙ্গিত করে আপনার জন্য জেনে নিন এখান থেকেই। ঘুমের মধ্যে স্বপ্ন দেখা একটা স্বাভাবিক প্রক্রিয়া। স্বপ্ন শুভ অশুভ উভয় প্রকারের হয়। স্বপ্নবিজ্ঞানের এটি অধ্যয়ন করা হয় যে বাস্তব জীবনের স্বপ্নের অর্থ কী। স্বপ্ন ভবিষ্যতের ঘটনা নির্দেশ করে। চলুন জেনে নেই স্বপ্ন প্রেমিক প্রেমিকার দেখার অর্থ কী। স্বপ্নে প্রেমিক সঙ্গে দেখা। স্বপ্নবিজ্ঞান অনুসারে আপনি যদি স্বপ্নে আপনার প্রেমিক সঙ্গীকে দেখেন তবে এটি একটি খুব ভালো লক্ষণ বা শুভ লক্ষণ বলে মনে করা হয়। এ স্বপ্নের অর্থ হল আপনি কারোর সঙ্গে প্রেম করার সম্পর্ক বা প্রেমের বিয়ে হতে পারে। বান্ধবীকে লাল পোশাকে দেখা। অনেক ছেলে আছেন যে স্বপ্নে বান্ধবীকে লাল পোশাকে দেখেন। আপনি যদি আপনার বান্ধবীকে লাল পোশাক পরা দেখেন তবে এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এ ধরনের স্বপ্ন প্রেমের ক্ষেত্রে সাফল্যের ইঙ্গিত দেয়। আপনার গার্লফ্রেন্ড যদি লেহেঙ্গা পরেন তাহলে আপনার বিয়ে করতে পারবেন। এটি অর্থলাভের লক্ষণও বটে। প্রেমিক প্রেমিকার কান্না দেখা। স্বপ্নে প্রেমিক প্রেমিকাকে কাঁদাতে দেখা। স্বপ্নে প্রেমিক প্রেমিকাকে কাঁদাতে দেখা একটি অশুভ লক্ষণ। এ ধরনের স্বপ্ন সঙ্গীর বিবাহের ইঙ্গিত দেয়। এ স্বপ্নগুলি যে আগামী সময় আপনার সম্পর্ক তিক্ত হতে পারে। এর সঙ্গে এর মানে হলো যে আপনি কিছু অশুভ তথ্য পেতে পারেন যাতে অর্থের ক্ষতি হতে পারে। স্বপ্নে প্রেমের সঙ্গে বিয়ে দেখা বা যাদের সাথে প্রেম করছেন তার সাথে বিয়ে করা দেখা। স্বপ্নে আপনার প্রেমিক সঙ্গকে বিয়ে করতে দেখা তা অশুভ লক্ষণ বলে মনে করা হয়। অর্থাৎ আগামী দিনে প্রেমের সঙ্গে সম্পর্কিত তিক্ত হতে পারে। পুষ্পের সঙ্গে দেখা প্রেমের সঙ্গীকে। আপনার প্রেমের সঙ্গীকে পুষ্পের সঙ্গে দেখলে এটি একটি শুভ লক্ষণ। এর মানে হলো যে আগামী দিনে আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন, তিনি কোথাও সফরে যেতে পারেন। আশা করছি বোন, আপনি যে প্রশ্নটি করেছেন আমরা যথার্থভাবে উত্তর দিয়েছি, কারণ আমরা খুবই যাচাই বাছাই করে উত্তর দিয়ে থাকি। কারণ স্বপ্ন যে যেভাবে ব্যাখ্যা করে তার মতোই প্রতিফলন হয়ে থাকে। তাই আমাদেরকে চিন্তা ভাবনা করে আপনাদের জন্য প্রশ্নের উত্তর তৈরি করতে হয় এবং রিসার্চ করতে হয়। এবং যারা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কোথাও দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমরা আপনাদের স্বপ্নের উপর ভিত্তি করে উত্তর দিয়ে থাকি। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।